আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠতে হয় তার একটা কারণ জানো, সকাল হলে কিছুতেই ঘুমাতে পারি না। এই যে দেখো এখন বাজে সাতটা। আজকে ছুটির দিন, ভাবলাম একটু বেশিক্ষণ টাইম নিয়ে ঘুমাবো। এই যে পাখিগুলো আমাদের এই যে জানলার বাইরে এসে সমানে, কেন ভেতরটা তো পুরো অন্ধকার লাগে, সমানে এরা ঠুকঠুক করে ঠোকর দিতেই থাকে। এত আওয়াজ হয় জানলায় ওই স্লাইডিং ডোরগুলোতে, তারা কিছুতেই ঘুম আসে না। তো যাই হোক, ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েছি। আর আজকে করব হচ্ছে আমার মায়ের একটা রেসিপি। তো মা বাড়িতে গেলে এটা করে খাওয়ায়, চিংড়ি মাছ দিয়ে আলু উচ্ছে দিয়ে একটা ঝাল ঝাল মাখা মাখা একটা তরকারি, যেটা বলতে পারো যে আলু উচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঝাল। এটা এতটাই ভালো হয় খেতে যে কি বলবো, মানে তোমরাও একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। এখানে অনেকটাই পরিমাণ চিংড়ি ছিল, কিন্তু আমি হাফটা চিংড়ি নিয়ে নিয়েছি। এখানে ছিল চারশো গ্রাম চিংড়ি, যেখান থেকে আমি দুশো গ্রাম মতো চিংড়ি নিয়েছি। আর চিংড়ি মাছ তো জানোই, খোসা ফেলে মাথা ফেলে বাদ দিয়ে দিলে কিছুই থাকে না, একদমই হাফ হয়ে যায়। তো যা যা লাগবে সেটা হচ্ছে টমেটো, আমি এখানে দুটো নিয়েছি কিন্তু একটা দেবো, কুচনো পেঁয়াজ, লঙ্কা নিয়েছি অনেকগুলো, সর্ষে আর জিরা বাটা একসঙ্গে, আলু হচ্ছে একদম ভাজার মতো সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি, আর পুরো রান্নাটাই করছি সর্ষের তেল দিয়ে। আর যখন মুখে কোনো রুচি থাকে না তখন এই ধরনের রান্নাগুলো খেতে না ভীষণ ভালো লাগে, বিশেষ করে ঝাল ঝাল যে কোনো ধরনের রান্না, ছোটো মাছের ঝাল বা মোরালা মাছের ঝাল বা ছোটো এরকম চিংড়ি মাছের চচ্চড়ির মতো ভীষণ ভালো লাগে। তো অনেক রকম তো রেসিপি আছে, তার মধ্যে এই রেসিপিটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। চিংড়ি মাছগুলো খুব বেশি ভালো করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু আবার শক্ত শক্ত হয়ে যাবে, তাই আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে প্রথমে দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে। কালো জিরাটা ফোড়নে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আর এই রান্নাতে বেশি রান্নার আগে একদম সর্ষে মানে তেল ব্যবহার করা দরকারই নেই, সেটা আমি আগেই বলে পরে বলে দিচ্ছি যে কেন এই রান্নাটা তেল কম দিয়ে করবে। তো দেখো তারপরে দিয়ে দিলাম কালো জিরাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, আর এই পেঁয়াজ কুচোনোটা দিয়েই ভালো করে ভেজে নিচ্ছি। আরে এবার পেঁয়াজটা নাড়াচাড়ি করে একটু হালকা ভেজে নেব। আর এই চিংড়ি মাছের এই যে আলু উচ্ছে দিয়ে ঝালটা না, এটাতে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। আর তারপরে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা, যেহেতু পুরো রান্নাটাই হবে কাঁচা লঙ্কা দিয়ে, তাই আমি এখানে সাত আটটা, এই কাঁচা লঙ্কাগুলো খুব বেশি ঝাল না, তাই জন্য একটু বেশি করে দিয়েছি। যদি ঝাল ঝাল কাঁচা লঙ্কা হয় চার পাঁচটা দিলেই কিন্তু হয়ে যাবে। আর যে কোনো ঝাল, সেটা যদি একটু ঝাল না হয় তাহলে আমার একদমই ভালো লাগে না। কাঁচা লঙ্কাটা দিয়েই আমি দিয়ে দিলাম এখানে আলু উচ্ছে কেটে রাখা, সেটা এবার দিয়ে দিচ্ছি। আমার এখানে দুটো বেশ বড় বড় সাইজের উচ্ছে নিয়েছিলাম আর দুটো বড় বড় সাইজের আলু নিয়েছিলাম, সেটাই যেরকমভাবে ভাজা হয় সেইভাবেই কেটে নিলে হয়ে যাবে। তো এবার এটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। আমরা যখন বাড়িতেই যাই তখন মাকে আমরা এই ধরনের রান্নাগুলো করতে বলি। চাল কুমড়ো পাতা চিংড়ি মাছ দিয়ে, চাল কুমড়ো পাতার বড়া যেটা সর্ষে মানে পুর দিয়ে চিংড়ি মাছ দিয়ে করা হয়। আর এই ধরনের রান্নাগুলো না মা ভীষণ ভালো করে। আর গ্রামের বাড়িতে রান্না যেটা মাটির উনানে হয় সেই রান্নার কোনো তুলনাই হয় না।
তো এটা মানে আমার মায়ের কাছ থেকেই আজকে আবার জেনে নেওয়া, ফোন করে মায়ের কাছ থেকে জেনে নিলাম যেটা কীভাবে করে। আর আমার বড় কিন্তু মানে খুব একটা পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্না পছন্দ করে না করে না, কিন্তু আমার মায়ের হাতে যে কোনো ঝাল চচ্চড়ি খেতেও ভীষণ পছন্দ করে। তার মধ্যে এটা একটা হলো যেটা ও মানে আমি এই বাড়িতে খাইনি, এটা আমার মানে কী বলবো বাপের বাড়ি বলতে পারো রান্না। তো তারপরে আর কোনো কিছুই মশলা লাগে না, শুধু নুন হলুদ দিয়ে দিলাম। এই রান্না এই একটা সহজ পদ্ধতি যে এর মধ্যে কোনো মশলাই লাগে না, একটু কাঁচা লঙ্কা নুন হলুদ দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যায়। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। মানে এই রান্নাটা এই না কোনো জল দেওয়ারও এখন কোনো প্রয়োজন নেই। আলু উচ্ছেটা প্রায় এইট্টি পার্সেন্ট আমি ভাজা ভাজা করে নেব। এই যে আমার আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম এর মধ্যে। টমেটোটা আগে দেওয়ার দিতে লাগবে না, টমেটোটা ঠিক রান্না একদম সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হয়ে গেলে তখনই এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছ এই টমেটো সরি এটা আমার ভুল হয়ে গেছে, তো টমেটোটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা, সর্ষে আর জিরে। তো সর্ষে আর জিরে এটা এক চামচ মতো দিলেই হবে, এটাও বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। আর আমাদের বাড়িতে সর্ষে বাটাটা খুবই কম খাওয়া হয়, সেই জন্য আমি খুব কম পরিমাণেই দিই যে কোনো রান্নায়। তো এবার এটাকে খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব। টমেটো, সর্ষে বাটা, জিরে বাটা সমস্ত সবজির মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। সর্ষে বাটা দিয়েও কিন্তু মানে যে খুব বেশিক্ষণ টাইম নিয়ে কষাতে হবে তা না, মিনিট পাঁচেক সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েই নিলেই হবে। তো এইভাবেই এই চচ্চড়িটা রেডি হয়ে যায়। এরপরে আমি একদম কষানো রেডি আমার। এরপর আমি এখানে সামান্য পরিমাণ জল দেবো, কেননা আমার আলু উচ্ছে প্রায় এটা এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে, তাই আমি একদম মানে হাফ কাপের মতোই জল দিলাম, একটা বড় কাপের হাফ কাপ মতো জল দিলাম। তো এবার কি এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিতে লাগবে। আর তারপরে খুব ভালো করে ঝোলের মধ্যে ফুটিয়ে নিয়ে একদম ঝাল ঝাল যেটা আর কি শুকনো শুকনো হলেই নামিয়ে নেব। আর এটা দিয়ে বিশ্বাস করো তোমাদের যখন এই ওয়েদারে বিশেষ বিশেষ করে সবার মোটামুটি জ্বর সর্দি ঠান্ডা লাগা ভাব, আর মুখে কিছু ভালো না লাগলে খেতে একদমই, আমার যেমন মাছের ঝোল টোল একদমই ভালো লাগছে না, তো তার জন্যই কিন্তু আমার এইটা মানে খেতে ইচ্ছে করছিল, মানে মনে হচ্ছিলো এটা দিয়েই ভাত খাবো। তো তার জন্যই কিন্তু আমি এই রেসিপিটা আজকে করেছি। একদম রেডি, এর থেকে আর বেশি শুকোবো না, কেন তাহলে আবার বেশি একদম শুকনো শুকনো হয়ে যাবে, একটা মাখো মাখো ভাব থাকবে, তো ঝাল ঝাল ব্যাপারটা থাকবে, সেই জন্য আমি এইভাবেই এইভাবেই এটাকে এবার নামিয়ে নেব। তবে নামানোর আগে বলেছিলাম যে রান্নায় কেন তোমরা আগে সর্ষের তেল ব্যবহার করবে না। নামানোর পরে আমি যা এখানে আমার স্কিপ হয়ে গেছে, নামানোর সময় একদম গ্যাসের ফ্লেমটা অফ করে এখানে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল মিশিয়ে নিতে লাগবে। এটাই হচ্ছে এই রান্নার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো কাঁচা সর্ষের তেলটা মিশিয়ে আমি এবার নামিয়ে নিয়েছি। এবার আমি খেতে বসে গেছি। দেখো প্লেটে করে ভাত নিয়ে নিয়েছি, আর আমি আজকে খাবো শুধু এই আলু উচ্ছে চিংড়ি মাছের ঝাল দিয়েই খাবো।
আর দেখো নিয়ে নিয়েছি এখানে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। তোমাদের যাদের এখন মানে এই ওয়েদারে ও শরীরটা খারাপ, মুখে কিছু রুচি আসছে না, তোমরা একবার এইভাবে করে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। আর আমার তো মানে কি বলবো, কোনো মুখে কোনো কথাই নেই, এত ভালো লেগেছে। আমার বড় ভীষণ পছন্দ করে। আর আমার ছেলেকে অল্প একটু খাইয়েছিলাম আলু উচ্ছে দিয়ে, আর বাবাও খেয়েছে, মাও খেয়েছে আজকে। তো যাই হোক, একটা কিছু রান্না করলে সবাই মিলে খেতে ওটাই বেশি ভালো লাগে। তো আজকে আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আর আমি লঙ্কাগুলো কোনো রান্না ফেলি না, কাঁচা লঙ্কাগুলো আমি ডলে ডলে খেতে ভীষণ ভালোবাসি। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো ঝালগুলো খেতে বেশ ভালোই লাগছিলো, কাঁচা লঙ্কার ঝালটা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।